অপরকে শিখাও, শিক্ষা করো এবং অপরকে শিখাও, তারাই হলে পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। কে বললেন? নবীজি বললেন। নবীজির উপরে ঈমান আনা ফরজ, আর নবীজির শাসন অনুসরণ করা, অনুকরণ করা আল্লাহ প্রেমের মাপকাঠি। কোরআনে বলছে আল্লাহ, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক নবীকে ভাষা শিখিয়ে দিলেন। শিখিয়ে দেওয়ার পরে বলছে, নবী আমার ভাষা তো বলো, তোমরা যারা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করো, আমার মতো খাও, আমার মতো চলো, আমার মতো বলো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসবে আর তোমার সমস্ত গুনাহকে মাফ করবে। বলুন সুবহানাল্লাহ। তো মহতরম বুজুর্গ দোস্ত ভাইরা, সেই মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা করলেন, তারিফ করলেন দুটো সম্প্রদায়, যারা ইলম শিখে এবং যারা ইলম শিক্ষা করে। পৃথিবীতে যত ধর্মীয় বড় আছে, পৃথিবীতে যত ধর্মীয় বড় আছে, খাজা মঈনুদ্দিন চিশতির নাম নাম নিয়ে দেখুন, তিনি এত বড় কি করে হলেন? যোগী জয়পালকে পরাস্ত করলেন। খাজা মঈনুদ্দিন চিশতির সঙ্গে যোগী জয়পালের লড়াই হয়েছিল, ওর মন্ত্রের লড়াই আর খাজা মঈনুদ্দিন চিশতির কারামতির লড়াই, বিরাট লড়াই। খাজা খাজা মঈনুদ্দিনকে বলছে, মঈনুদ্দিন তুমি এই আনাসাগরে নামতে পারবে না। কেন নামতে পারবো না? না, আমাদের মেয়েরা আসে, আর নেকেট ভাবে এখানে স্নান করে, এদের অসুবিধা হয়। আচ্ছা নামবো না, নামার দরকার নাই, আমি এক গরুয়া পানি নিয়ে নেবো। বলে কোনো অসুবিধা নাই, দশ গরুয়া লাও। খাজা বাবা গরুয়াটা ডুবাইলেন, আর যেমনি তুলছেন গোটা পানিটাই শুকিয়ে গেল। পৃথিবীতে চৌহানের সে সময় সরকার রাজত্ব। বলছি যোগী কি হলো, জয়পাল কি হলো? বলে আমি দেখি আবার খড়ি পেতে, এই ফকিরেরই কাজ। ফকিরের সঙ্গে মোকাবেলা করো। বলে কি মোকাবেলা করবো, পানিটা ঘুরে দেয়, আমাদের সবাই তো অসুবিধা। গেল খাজা বাবার কাছে, বলছে খাজা বাবা এই যে ভুল হয়ে গেল, আমি তো তোমাকে এক গরুয়া পানি দিয়েছি, তো তুমি তো গোটা পানিটা নিয়ে নিয়েছো। আমি তো নিয়ে নাই, তোমার এক ঘটি পানি আছে। না তুমি নিয়েছো, আমার মন্ত্র বলছে তোমার কাজ, পানি ফেরত দাও। পানি ফেরত দেবো, কলমা পড়ো। আজ বলতে পারবো? ওরকম যোগ্যতা আছে? গলা বাজাইছি, এ মজা করছি না, না কীর্তি করছি। বলছে কলমা পড়ো, পানি ফেরত দেবো, চাইতে হবে না। বলে কলমা পড়বো না, আমি তোমার জান্নাতে ফল খাওয়াইতে পারি। দেখাও তো।
ও চুঁ করে উড়ে গেল। হ্যাঁ, দুটো আপেল নিয়ে চলে গেলো মোটা মোটা জান্নাতি আপেল। খাজা বাবা চিনতে পারলেন জান্নাতি আপেল, কিন্তু মুশকিল হয়ে যাবে, আমাকে তো ইমান হারা করে দেবে। তো আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো এ কাজ জানি না, তুই তোমাকে জান্নাতি ফল খাইয়ে দিলে, এটা আমাকে ওই হিন্দু কলমা পড়তে হবে। আল্লাহ বলছে, মঈনুদ্দিন তোকে কিছু করতে হবে না, হাত বাড়া, তাকিয়ে দেখ জান্নাতি আপেলের গাছগুলো বার বেঁকে ঝুলে আছে, এ বাঘ থেকে চুরি করেছে, ঠেলে ভরে দেয়, নিয়ে আর একবার আনা করা, বুঝে যাচ্ছে না? আর একবার আনা করা, ভরে দিলেন হাত বাড়িয়ে, যা আর একবার নিয়ে এসো। এখন তো বুক বেড়ে গেছে, হিম্মত বেড়ে গেছে তো। আর একবার আনলে যদি জয়পাল তোমার হিন্দু কলমা পড়বো বলে পড়বে? হ্যাঁ। আবার শোঁ করে গেল, ঘুরিয়ে এলো বাংলা পাঁচের মতো মুখ, বাংলা পাঁচের মতো মুখ। কি হলো? তুমি খুব চালাক ফকির, তুমি হাত বাড়ি কি করলি যে ডালগুলার বাইরে না সব ভিতরে। বলে কলমা পড়ো। বললাম কলমা পড়বো না, আমি আকাশে উঠতে পারি। দেখছেন জাদু কি জিনিস, হিন্দুত্ব কিভাবে চলছে। উনি দেখাও তো একবার। হ্যাঁ, উঠতে গেল, রকেটের মতো উঠছে। আবার খাজা বাবু বলছে, আল্লাহ তোমার দিন খাটো হয়ে গেল, আমি তো আকাশে উঠতে পারি না, এর সঙ্গে মোকাবেলা করতে পারবো না। আল্লাহ বলছে, মঈনুদ্দিন তোমাকে উঠতে হবে না, ওনার কোনো প্রয়োজন নাই, তুমি তোমার খলম দুটোকে হুকুম করো, হুকুম করলেই বুঝতে পারবে তোমার খলম কি করতে পারে। খলম দুটো সাঁ করে উড়ে গেল, আর যোগী জয়পালের মাথায় বাজতে লাগলো ঠক ঠক করে। এ বহু চেষ্টা করলে যে কোন রকম খরম সরে যাক, পেয়ারা ভাইরা সরাইতে পারলে না। তখন কি উপায় হলো? কোনো উপায় পেল না ভাই, সরাসরি খাজা বাবার পায়েই পড়লো, বলছে আমি হেরে গেলাম, নত স্বীকার করছি, তুমি কলমা পড়ে দাও। বল সুবহানাল্লাহ। কই যত পৃথিবীতে বড় হয়েছে সমস্ত বড় ইতিহাস কোরআন। কোরআনের জন্য আল্লাহ নিজেই ঘোষণা করছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতা খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলছেন, দেখো আমার কোরআনের কত ভারত্ব গুরুত্ব, নবী তোমাকে যদি না দিতাম পাহাড়কে দিতাম, তাহলে পাহাড় কিন্তু এর ভারত্ব গুরুত্ব সহ্য করতে পারত না। পাহাড়টা দেখতে পেতে কম্পিত, কাঁপত আর ভয় খেত। সেই কোরআন পড়ানো হয় মাসাতে, সেই যারা হাফেজ হয়েছে ওই কোরআনের, আর তাদের মাথায় পাগড়ি দেওয়া হবে। সে হাফেজেরও কর্তব্য হবে। অনেক হাফেজকে আমি দেখছি পাক্কা দুনিয়াদার হয়ে যায়, দাড়ি ফাড়ি কিছুই নাই, ভুলে যায়, কঠিন আযাব আছে ভাই। এই জন্য হাফেজদেরকেও ভাবতে হবে, হাফেজদেরকে হিফজ করানোর পরে ছাড়া হবে না।
হাফেজকে হিফজ করার পরে ছাড়া হবে না, দিনিয়া শিক্ষা দিতে হবে, মাসলা মাসালা শিক্ষা দিতে হবে। আমি আগেই বললাম যে আজকে সবার আমি বক্তা নই, আপনারা যারা হ্যান্ডবিল পড়ছেন সবাই দেখেছেন লেখা আছে ওখানে বিশেষ অতিথিগণ, সেখানে আমার নাম ছিল, কিভাবে এখানে চলে গেলাম জানি না। আল্লাহ আপনাকে আমাকে সকলকে আশা বসার তৌফিক দিয়েছেন, বোঝার তৌফিক দান করুক। যে সমস্ত ওলামা কেরামরা এসেছেন তাদের জন্য দোয়া করবো, তাদের মুখে থেকে হক কথা বলার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, হযরতের মুখ থেকে আমরা বড় গুরুত্বপূর্ণ কথাবার্তা শুনলাম। এরপর আমাদের সকলের পরিচিত পশ্চিমবঙ্গের প্রবীণ আলেমে দ্বীন, আমাদের এলাকার ইকুসাড়া মাদ্রাসার প্রাক্তন শিক্ষকও ছিলেন। আমার আব্বা হযরত রহমতুল্লাহ আলাইহির সঙ্গে একটা সময় লম্বা সময় কাটিয়েছেন। এই এলাকায় বহু পরিচয় পরিচিতি ওনার রয়েছে, আমরা সকলেই জানি। স্টেজে উপস্থিত আছেন। হযরতের কাছে আবেদন রাখবো, তিনি আমাদের সামনে সংক্ষিপ্ত কথাবার্তা রাখবেন। তারপরেই হযরতের বক্তৃতার পরেই দাস্তারবান্দি হবে। তারপরে জনাব হযরত মাওলানা কারি নুরুজ্জামান সাহেব মুর্শিদাবাদ থেকে এসেছেন, তার কথাবার্তা হবে। মাওলানা নজরুল হক সাহেব দামাত বারকাত উনিও আছেন। পান্ডুয়া মাদ্রাসা শাইখুল হাদিস জনাব হযরত মাওলানা আজিজুর রহমান সাহেব উনিও আছেন। বড় বড় আলিমরা আছেন, সকলেরই কথাবার্তা আমরা শুনবো। আমরা নিয়ত করি যে জালসা শেষ করে যাবো ইনশাআল্লাহ, এই জন্য আমরা সকলে ইরাদা করি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। তোমার প্রেমের পীযূষ পানে ধরার বুকে রস, তোমার প্রেমের পীযূষ পানে ধরার বুকে রস, তোমার গুণের কিরণ গুণে গুণের যত যশ, তোমার রূপের আবির মেঘে রূপের অভিমান, নিখিল জুড়ে যেথায় দেখি শুধু তোমারি দান। আকাশ বাতাস ঢেউ বাজে তোমার মোহন বাঁশি, নীল আকাশের তারাই চাঁদে তোমার মধুর হাসি। লতাই পাতাই ফুল রাজে তোমার মোহন রূপ, নিখিল মনের বুকে জলে ওই তোমার প্রেমের ধূপ। ভুবন জুড়ে রূপের মেলা কদম কদম ভয়, আমি আর পারি না সামলাতে মন পথে বসে রই। তোমার প্রেমের পথে প্রিয় কাঁটার ছড়া ছড়ে, আমি আর পারি না সামলাতে মন তোমার পায়ে পড়ি। তোমার প্রেমের করব পুজো শক্তি তো সে নাই, তবু পাক কদমে দাসের নাথ দিতেই হবে ঠাঁই।